অ্যাডমিট কার্ড ছাড়াই পরীক্ষা দিতে এলেন দুই পড়ুয়া। Naamkhana নারায়ণপুর বিদ্যামন্দির স্কুলের দুই ছাত্রী, নাম সুক্রিয়া দাস, মধুরিমা জানা। বৃহস্পতিবার দিন ছিল অঙ্ক পরীক্ষার দিনে Naamkhana নারায়ণ বিদ্যামন্দিরের স্কুল পড়ুয়া পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর পর তারা দেখে তাদের বাড়িতে ফেলে এসেছে অ্যাডমিট কার্ড। তড়িঘড়ি করে Naamkhana থানার পুলিশ সহ প্রশাসনকে জানায় ওই দুই পরীক্ষার্থী। Naamkhana থানার ভারপ্রাপ্ত ওসি বিভাস সর্দারের তত্ত্বাবধানে একটি কর্মরত সিভিক ভলেন্টিয়ার পড়ুয়াদের বাড়িতে পৌঁছয়। দ্রুত Naamkhana হাই স্কুলে তাদের বাড়ি থেকে অ্যাডমিট কার্ড পৌঁছে দেন।
মেয়ে বাড়ি থেকে আনতে মনে নিয়ে অ্যাডমিট কার্ড, তার জন্য আনতে গেছিলো, সেখান থেকে অবশ্যই প্রশাসনিক থেকে হেল্প পেয়েছি আমরা।
নাম?
হ্যাঁ হ্যাঁ।
এখন মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
মেয়ের নাম কি?
সুকৃতা দাস।
বাড়ি?
প্রশাসনের এমন সহযোগিতায় ধন্যবাদ জানিয়েছেন পরিবার পরিজনেরা। Naamkhana পুলিশের এমন কাজে জেলার বার্তার তরফে কুর্নিশ। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা। পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা, বকখালি, মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে। সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার।